আপনি যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সামনে কথা বলবেন, তারা আপনার লগে লগে মেরে ফেলাইব, মব জাস্টিস করবো তারা আপনার। আপনি সরকারের বিরুদ্ধে কথা বললে। আপনি এখানে আমি ফাঁকা জায়গায় আছি বলতে পারতেছি, গত সাত মাস যাবত এই অবস্থা, একই অবস্থা। মানুষ তো বলতেছে যে জানমালের নিরাপত্তা নাই, মানুষের বিনা বিচারে হত্যা হচ্ছে, মানুষ মানুষকে মেরে ফেলাইতেছে বিনা বিচারে, হ্যাঁ, কারণে অকারণে মব জাস্টিস হচ্ছে। এখন পুলিশ দেখা গেছে একদিকে সন্ত্রাস ধরতেছে, আরেকদিকে ছিনতাই ডাকাতি হইতেছে। আপনি যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সামনে কথা বলবেন, তারা আপনার লগে লগে মেরে ফেলাইব, মব জাস্টিস করবো তারা আপনার। আপনি সরকারের বিরুদ্ধে কথা বললে। আপনি এখানে আমি ফাঁকা জায়গায় আছি বলতে পারতেছি। আজকে বৈষম্যবিরোধী ইউনিভার্সিটি ইউনিভার্সিটির ছাত্রদের সামনে আমি কথা বললে আমরা দেখা গেছে আক্রমণ করব। আমি এখানে ফাঁকে আছি দিকে আমার কেউ আক্রমণ করতেছে না, স্বাধীনভাবে আমি কথা বলতে পারছি। কিন্তু কথা বললে কি হবো, আমি স্বাধীনভাবে সারাদিন বললাম, কিন্তু আমাদের পরিবেশের পারিপার্শ্বিক অবস্থার কোনো প্রেক্ষাপট চেঞ্জ হলো না, তাহলে তো লাভ নাই, সেই বলার কোনো লাভ নাই। যেমন আমি সারাদিন বক বক করলাম আপনার এই মাইক্রোফোনের সামনে, এই ক্যামেরার সামনে বললাম যে জানমালের নিরাপত্তা নাই, কিন্তু এই জন্য কি এখন গভর্নমেন্ট কি আমার জানমালের নিরাপত্তা দিবে? চব্বিশ ঘন্টার ভিতরে দিবে না। আমি তো বললে লাভ নাই, কারণ যেভাবে চলছে এইভাবে চলবে, আর কোনো পরিবর্তন হবে না। গত সাত মাস যাবত এই অবস্থা, একই অবস্থা। মানুষ তো বলতেছে যে জানমালের নিরাপত্তা নাই, মানুষের বিনা বিচারে হত্যা হচ্ছে, মানুষ মানুষকে মেরে ফেলাইতেছে বিনা বিচারে, হ্যাঁ, কারণে অকারণে মব জাস্টিস হচ্ছে, হ্যাঁ, বিচারহীনভাবে মানুষকে দশ বিশ জন যুবক পিটায় মেরে ফেলাইতেছে। এটা তো বলতেছে, কিন্তু এটা তো প্রশাসন তো এটা দমন করতে পারতেছে না। প্রশাসন দুর্বল হয়ে গেছে। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের প্রশাসন, পুলিশ প্রশাসন দুর্বল হয়ে গেছে। পুলিশ প্রশাসন অনেক মারা গেছে আন্দোলনের ভিতরে। আন্দোলনে ছাত্ররা অনেক police officer police police officer মেরে ফেলেছে, আপনি জানেন না। অনেক পুলিশ আর থানা ঘেরাও করে মেরে ফেলেছে আন্দোলনের নামে। তাই পুলিশ প্রশাসনের মেরুদণ্ড ভেঙে গেছে। আমরা নিরাপত্তা পাবো কিভাবে বলেন? এখন আমরা চাই যে আরও বেশি বেশি পুলিশ নিয়োগ দেওয়া হোক বাংলাদেশে, আরও পঞ্চাশ হাজার এক লক্ষ পুলিশ নিয়োগ দেওয়া হোক। পুলিশ যত বেশি হবে আমরা সার্ভিস তত ভালো পাবো, আইনের শাসন ভালো পাবো। পুলিশ কম হলে তো হবে না, পুলিশ কম হইলে বিচার বিচার ব্যবস্থা দুর্বল হয়ে যাবে। বিচার ব্যবস্থা আইনটা প্রয়োগ করবে কারা? পুলিশরা। এখন পুলিশের যদি সংখ্যা কমে যায়, ঢাকা শহরের লোক আছে চার কোটি বা তিন কোটি লোক, এখানে পুলিশ কত কয় হাজার আছে বলেন? বিশ হাজার পুলিশ আছে? নাই। এখানে পুলিশ লাগবে আপনার মিনিমাম পঞ্চাশ হাজার পুলিশ লাগবে, এক লক্ষ পুলিশ লাগবে ঢাকা শহরে তিন কোটি লোক মেনটেন করতে। এখানে পুলিশ আজ পঞ্চাশ হাজার পুলিশ নাই, বিশ হাজার আছে কিনা সন্দেহ। পুলিশের নিয়োগ দিতে হবে বেশি। পুলিশ বেশি নিয়োগ দিলে আইন শৃঙ্খলা শক্তিশালী হবে, আইন শৃঙ্খলা মজবুত হবে, নিরাপত্তার চাদরে ঢাকা আবৃত হবে, আমরা নিরাপত্তা হান্ড্রেড পার্সেন্ট পাবো। এখন পুলিশ দেখা গেছে একদিকে সন্ত্রাস ধরতে যায়, আরেকদিকে ছিনতাই ডাকাতি হইতাছে। পুলিশ সংখ্যায় কম, এই কারণে ব্যাকআপ দিতে পারতেছে না প্রপারলি। পুলিশের সংখ্যা বাড়াইতে হবে। বাংলাদেশের নেতৃত্ব আসলে আমার মনে হয় যে এখন আর আগের যেটা সেটা দুইটার মধ্যে কম্পেয়ার করলে আমার মনে হয় যে।